সামনেই পাঞ্জাব ম্যাচ মোহনবাগানের তিনজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় নেই, স্টুয়ার্ট, দিমিত্রি এবং আশিক কুরুনিয়ান। কতটা কঠিন এই ম্যাচটা?
অ্যাওয়ে ম্যাচ অবশ্যই কঠিন সব দলের জন্যেই, কারণ পাঞ্জাবও খুব ভালো পয়েন্টে আছে। কিন্তু আমি বারবার বলছি, এই মোহনবাগান দলের মধ্যে এত ভালো বৈচিত্র্য আছে, এতগুলো অল্টারনেটিভ ভালো ভালো খেলোয়াড় আছে, তারা কিন্তু কেউ না কেউ ক্লিক করে যাচ্ছে। As per the game concern যদি তুমি বলো, Mohun Bagan কিন্তু 1 পয়েন্ট ধরে 2 পয়েন্টের জন্য 3 পয়েন্টের জন্য ঝাঁপাবে, এবং সেটা প্ল্যান ওয়াইজ যেটা আগের ম্যাচে করেছিল ফার্স্ট হাফে Mohun Bagan সেইভাবে এখন নিজেদেরকে প্রেসারাইজ করবে না, তাদেরকে ইনভাইট করবে। এবং সেকেন্ড হাফের ফার্স্ট কোয়ার্টারটা যেটা বিগত ম্যাচেও দেখা গেছে, তখন কিন্তু তারা প্রেশার দেবে এবং মোহনবাগানের যা ফরওয়ার্ড লাইন বলো, মিডফিল্ডার, মানে তাদের একে অপরের যে পরিপূরক আর কি, সেই তারা যদি কেউ না কেউ ক্লিক করে যায় দু তিনজন টিমের মধ্যে, তাহলে আমার মনে হয়, আমার বিশ্বাস এই মোহনবাগান কিন্তু, কারণ এই গত ম্যাচটা ড্র হয়ে গেছে একটা অফিস টিমের পক্ষে, যখন তারা পয়েন্ট পাচ্ছে, জিতছে, পয়েন্ট আসছে, আর্ন করছে, সেখানে সেই টিমটা হঠাৎ করে একটা ড্র করে দেওয়া মানে তা it's a matter of the sentimental, প্লেয়ারদের সেন্টিমেন্টে আঘাত করে। এবং it's a big club, Mohun Bagan একটা অন্য ঐতিহ্যবাহী ক্লাব এবং হাই প্রোফাইল ক্লাব, এখানে হাই মেরিটের খেলোয়াড়দের এই জার্সিটা যেহেতু একসময় পড়েছি, সেটা আমি জানি এই জার্সির কি মাধুর্য, কি কি ওজন। তো এখনকার খেলোয়াড়রাও সেটা নিশ্চয়ই আস্তে আস্তে বুঝতে পারছে। স্পেশালি আমি বলবো লিস্টন কোলাসো এবং মনবীরের উইং প্লেটা যেটা হচ্ছে, মানে বিগত 5-7 বছর আমি এত ভালো কম্বিনেশন দেখিনি। কোনো একটা সাইড হয়তো ডান দিক ক্লিক করেছে, আবার কারোর বাঁ দিক ক্লিক করেছে, কিন্তু এন্ড অফ the day দিনের শেষে দেখা গেছে যে মোহনবাগানের দুটো দিকই কিন্তু সমানভাবে ক্লিক করেছে, যার ফলে এই মোহনবাগান কিন্তু আগামী ম্যাচটার জন্য 3 পয়েন্টের জন্যই খেলবে এবং 3 পয়েন্টটা প্ল্যান ওয়াইজ যাবে, 1 পয়েন্ট ধরে 3 point, counter attack base football খেলবে। এবং ম্যাচ থেকে যদি 3টে পয়েন্ট নিয়ে আসতে পারে, স্পেশালি এই ম্যাচটা, তাহলে মোহনবাগান একটা ফলশ্রুতে তারা চলে যাবে 22 পয়েন্ট, এখন সম্ভবত 22 আর থেকে 25 কিন্তু বেরিয়ে যাবে। এটা একটা খুব ভালো জায়গা, যদিও 2 পয়েন্টে এগিয়ে আছে, সেই জায়গা থেকে কিন্তু আমার মনে হয়
প্রশান্ত দা, আর একটা বিষয় রয়েছে যে দিমিত্রি, স্টুয়ার্ট দুজনেই নেই, মাঝমাঠের হৃৎপিণ্ড বললে চলে। ঠিক কম্বিনেশনটা কি হওয়া দরকার দলের? কামিংস ম্যাকলারেন কি একসঙ্গে শুরু করা উচিত? মাঝ মাঠে যারা রয়েছে তাদের কি কম্বিনেশন তুমি এতদিন খেলা দেখো?
দেখো একদম that is no way. দেখো যদি 5টা হাফ নিয়ে খেলে, একটু উইথড্র খেলে, তাহলে শেখ সাহেল আব্দুল সামাদকে কিন্তু নিয়ে আসতে পারে, আর আপুইয়ার সাথে অনিরুদ্ধ থাপা, এই কম্বিনেশন দিয়েই শুরু করবে। কারণ আমি যতটুকু আমি শুনেছি, তোমরাও জানো যে ইঞ্জুরিটা গেক্সওয়ার্ডের এতটা ইয়ে, হয়তো আগামী বেশ কয়েকটা ম্যাচে তার কারণ এরপর বিগ ম্যাচ আছে, ডার্বি আছে, সেই সব কথা চিন্তা করে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে বাঁচিয়ে বাকি লিগের ইম্পর্টেন্ট ম্যাচগুলোতে ইউজ করার জন্য তাকে রেস্ট দিচ্ছে। সেই রেস্টটা কিন্তু গ্রেগ স্টুয়ার্ট পাচ্ছে এবং আগামী ম্যাচগুলোর জন্য সে তৈরি করছে নিজে। কিন্তু কামিন্স যেহেতু দিমিত্রি পেত্রাতোস থাকছে না, সেটা আমার মনে হয় কামিন্স ওই হোল্ডিং মানে উইথড্রল ফরওয়ার্ড হিসেবে যেটা করবে, ফলস নাইন ফলস টেনের যে ভূমিকাটা, সেটা কামিন্স পালন করবে বলেই আমার মনে হয়। এবং সামনে কিন্তু ম্যাকরেল যে তার গতি এবং ছটপটানি, তার প্রেসিং ফুটবলটা ইউজ করছে, যদি কামিন্স তার সাথে সেটাবে ক্লিক করে যায় তাহলে লুজ বলটা, অর্থাৎ এখনকার ফুটবলের সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ফার্স্ট বল, অপোনেন্টের ফার্স্ট বল, রিটার্ন বলটা ফার্স্ট যে গেইন করতে পারে সে কিন্তু খেলা তৈরি করতে পারে কুইকলি। সেই জায়গায় মোহনবাগানের কামিন্স কিন্তু ওই জায়গাটা খুব ভালো খেলছে বিগত দিনেও, এবং পেছন থেকে এসে খুব ভালো প্লেসমেন্ট এবং শট মারছে, যেগুলো থেকে কিন্তু Mohun Bagan গোল পেয়ে যাচ্ছে। আমার মনে হয় এই কম্বিনেশন কিন্তু আসবে।
দুই উইং দেখলাম আমরা এফসি গোয়া ম্যাচে বিপদে পড়েছিল, মানোলো মার্কোয়েজ খুব ভালো করে হোমওয়ার্ক করেছিলেন। সেক্ষেত্রে যদি মানবীর লিস্টন আবারও আটকে যায়, কিভাবে Mohun Bagan ম্যাচ জিতবে?
দেখো, এগুলো আনসার্টেন কথাবার্তা, কারণ কি একটা খেলোয়াড় সারা 24-22টা তো ম্যাচের মধ্যে অ্যাভারেজ কিন্তু 15টা ম্যাচ অসাধারণ ফুটবল খেলেছে, তার মানে তার মেরিট অফ ক্লাসটা একটু অন্যদের থেকে আলাদা। কিন্তু সেটা একদিন আটকাতে পারে, বারবার আটকাতে পারে না। নয় একদিন আটকালে, লিস্টন আটকালে মানবীর ক্লিক করে যাবে। এরপর অল্টারনেশনটার মধ্যে কিন্তু খুব গভীরতা আছে এই Mohun Bagan টিমের। এবং আশিক কুরুনিয়ানও কিন্তু পরবর্তীকালে নেমে ভালো খেলছিল, যদিও তার ইঞ্জুরি লেগেছে প্র্যাকটিসে। এনিওয়ে, Mohun Bagan টিমটার মধ্যে এত ভালো সাবস্টিটিউশন খেলার, মানে রিজার্ভ বেসটা এত ভালো, যার ফলে আমার মনে হয় যে কোনো জায়গা থেকে কিন্তু রিপ্লেসমেন্টটা খুব ভালো হয়ে যাবে। এবং এই ম্যাচ থেকে 3 পয়েন্ট নিলে তারা তো একটা আপার হ্যান্ড নিয়ে আরেকটু চলে যাবে, 3 আর দিয়ে তখন 5 পয়েন্টের ডিফারেন্সে চলে যাবে। সো that Mohun Bagan চাইবে ওই প্ল্যানিংটা ওটাই থাকবে। পাঞ্জাবও বেশ কোরাধারা দল, তাদের বডি ল্যাঙ্গুয়েজ খুব ভালো, তাদের বডি অ্যাডভান্টেজ খুব ভালো। মানজন বলে মানজকি বলে তোমার স্ট্রাইকারটাও তোমার ওদের খেলছে খুব, হ্যাঁ
লুকা মাচেন,
Luka Majcen, Luka
Luka
Luka Machen.
Majcen.
Majcen ও কিন্তু ও অনেকটা কাভারিং করে অনেকটা জায়গা নিয়ে খেলে। সুতরাং এই ম্যাচ থেকে
পুলগা ভিডালের মতনও ভালো প্লেয়ার রয়েছে।
হ্যাঁ ওদের বিদালের মতো ভালো এখন অ্যাকচুয়ালি দেখো সব টিমই, কারণ পাঞ্জাবের পয়েন্টটা কিন্তু 18 পয়েন্টে সে চলে গেছে। সো এটা তোমাকে বুঝতে হবে যে 18 পয়েন্ট যখন গেইন করেছে তার একটা টিম, সে কিন্তু যে খুব মানে হেলাফেলা তাকে করা দেওয়া যাবে না। এবং তারা অর্গানাইজ ওয়েতে ফুটবল খেলছে, তারাও চেষ্টা করছে, তারা একটু একটু রাফ অ্যান্ড টাফ ফুটবল খেলছে, তাদের হার্ড ট্যাকেল করছে, সব রকম হচ্ছে। কিন্তু এই মোহনবাগানের যে মাঝমাঠটা এবং অ্যাটাকিং স্ট্রেংথটা এতটাই ভালো, মানে এতটাই রিপ্লেস করা ভালো ভালো প্লেয়ার হয়েছে, আমার মনে হয় না Mohun Bagan আটকাবে। এবং আমি বিশ্বাস করি যে Mohun Bagan যেহেতু গত ম্যাচটা সেইভাবে নিজেদেরকে মেলে ধরতে পারেনি, তো ল্যাক অফ সেন্টিমেন্ট একটা কাজ করে প্লেয়ারদের মধ্যে এক্সট্রা তাগিদ অনুভব করবে খেলোয়াড়রা, এবং এক্সট্রা তাগিদ দিয়ে এই ম্যাচ থেকে তারা 3 পয়েন্ট নিয়ে মোহনবাগানকে অন্তত লিগ টেবিলে করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেই করবে, এই বিশ্বাস আমি রাখি।
Thank you, thank you Prashanta.